পম্পেই এমন একটি শহর যা প্রাকৃতিক দুর্যোগের কারণে পৃথিবী থেকে একদম বিচ্ছিন্ন বা ধ্বংস হয়ে গেছে। আজকে জানব সেই পম্পের কাহিনী। 2000 বছর আগের কথা। ইতালির দক্ষিণে একটি সমৃদ্ধ শহর ছিল, নাম তার পম্পেই। কল্পনা করুন, এক সকালবেলা হঠাৎ করেই আকাশ ঢেকে গেল ঘন কালো ধোঁয়ায়। ভয়ঙ্কর এক বিস্ফোরণে গর্জে উঠল ভিসুভিয়াস পর্বত। কয়েক ঘন্টার মধ্যেই বিলীন হয়ে গেল একটি সমৃদ্ধ শহর। আজ আমরা জানব পম্পেই শহরের সেই ভয়াবহ ইতিহাস। পম্পেই ছিল রোমান সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। শহরটির প্রতিটি রাস্তা, প্রতিটি বাড়ি সবই যেন শিল্পের নিদর্শন। পম্পেইবাসী ছিল আনন্দপ্রিয়, তাদের বিনোদন, বাজার, থিয়েটার সব কিছু ছিল চোখ ধাঁধানো। কিন্তু কেউ জানত না তাদের পায়ের নিচে ঘুমিয়ে আছে ভয়ঙ্কর এক অগ্ন্যুৎপাত। অগ্ন্যুৎপাতের দিন ৭৯ খ্রিস্টাব্দের ২৪শে আগস্ট। সূর্য উদিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই শুরু হয় কম্পন। কিছু বুঝে ওঠার আগেই ভিসুভিয়াস থেকে ছিটকে বের হয় লাভা আর বিষাক্ত গ্যাস। শহরবাসী পালানোর চেষ্টা করলেও লাভ হয়নি। মাত্র ২৪ ঘন্টায় সম্পূর্ণ শহরটি ঢাকা পড়ে যায় ছাই আর পাথরের নিচে। হাজার বছর ধরে পম্পেই ছিল মাটির নিচে চাপা পড়ে থাকা এক রহস্য। ১৭৪৮ সালে প্রত্নতাত্ত্বিকরা এটি পুনরাবিষ্কার করেন। প্রতিটি ঘরবাড়ি, রাস্তা, মানুষের অবয়ব সবই স্থির হয়েছিল ছাইয়ের নিচে, যেন সময় থমকে গেছে সেই ভয়াল দিনের স্মৃতিতে। পম্পেই আমাদেরকে শিখিয়েছে প্রকৃতির সামনে মানুষের অসহায়ত্ব। ইতিহাসের এই শিক্ষা আজও আমাদের মনে করিয়ে দেয় সময়ের শক্তি কতটা অপ্রতিরোধ্য হতে পারে। সবার কাছে একটি প্রশ্ন, পম্পেই যদি ধ্বংস না হতো, তাহলে কি আমরা আজ ইতিহাসের এই টুকরো দেখতে পেতাম? পম্পেই আজ শুধু একটি নিস্তব্ধ শহর নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত অধ্যায়। হয়তো শহরটি ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার গল্প আজও মানুষকে মুগ্ধ করে। আপনি কি পম্পেই ঘুরে দেখতে চাইবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
প্রাচীন ইতিহাসের গল্প জানতে চাইলে, ইতিহাস জানতে চাইলে অবশ্যই vlogger Shahed YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।